Welcome to RJ Russell Bhoot স্টুডিওতে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালোর দলে আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালোর দলে আছি, থাকবো ইনশাআল্লাহ। তো আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরব এমন একটি সত্যিকারের ভয়ানক এক ভূতের ঘটনা, যা অতি ভয়ানক। তো চলুন শুরু করা যাক। আমার নাম সোয়াদ। আমিও আমার বন্ধু জিন দেখার জন্য অনেক কিছু করেছি। যেখানে ভয়ঙ্কর জায়গা সেখানে থেকেছি, কিন্তু বেশি কিছু দেখতে পাইনি। একদিন আমাদের এক বন্ধু ওমরা হজ করে এলো আর আমাদের বলল, ফাঁকা মরুভূমির মাঝে এক মসজিদ দেখেছি, সেটা জিনের মসজিদ। এই কথা শুনে আমাদের আরও জিন দেখার আগ্রহ বেড়ে যায়। তাই আমরা পরের ফ্লাইটে সৌদি আরবে চলে যাই। সেখানে গিয়ে কয়েকদিন আল্লাহ এর ইবাদত করি এবং একটা হোটেলে আমরা চলে যাই। একদিন আমরা ঘুরে বেড়ানোর জন্য বের হই। আমাদের বন্ধুর কথা মতো জায়গা খুঁজতে থাকি। অনেক সময় পর আমরা সত্যি ফাঁকা জায়গায় মসজিদ দেখতে পাই। মসজিদের একটু দূরে একটা খেজুর গাছ আছে। আমরা সেই মসজিদের ভিতর গিয়ে দেখলাম কেউ নেই। সামনে একটা সাদা পর্দা, তার পিছনে কেউ কুরআন তিলাওয়াত করছে। আমরা দুজন সালাম দিলাম, কিন্তু উত্তর পেলাম না। আমরা সেই পর্দা সরাতেই দেখে কেউ নেই। হঠাৎ পেছন থেকে কেউ সালাম দিল। আমরা উত্তর দিয়ে পেছনে দেখি একটা হুজুর দাঁড়িয়ে। তিনি আমাদের সাথে কোলাকুলি করলেন এবং ফল খেতে দিলেন। তিনি বললেন, আপনারা এদিকে কেন এসেছেন? আমরা সবকিছু খুলে বলি। হুজুর বললেন, যেখানে মানুষ আল্লাহ এর জন্য আসে সেখানে আপনারা জিনের খোঁজে এসেছেন। আমরা একটু লজ্জিত হই, সত্যিই তো। হুজুর বলল, আমার কিছু জিন বন্ধু আছে, চাইলে দেখাতে পারি। আমরা অনেক খুশি হলাম। আমরা বললাম, ঠিক আছে, আমরা দেখব। হুজুর বললেন, কিন্তু একটা শর্ত আছে, আপনাদের আজ থেকে 3 দিন এশার নামাজ এই মসজিদে এসে আদায় করতে হবে। আমরাও রাজি হয়ে গেলাম। তারপর আমরা আসরের নামাজ পড়ে চলে এলাম হোটেলে। সেদিন রাতে আমরা সেই মসজিদে গেলাম। তারপর
সেদিন আমরা রাতে এশার নামাজের জন্য সেই মসজিদে গেলাম, কিন্তু মসজিদে কেউ ছিল না। হঠাৎ আমাদের পেছন থেকে হুজুর সালাম দিয়ে কোলাকুলি করলেন এবং বললেন, জিনের আসল রূপ আপনারা দেখতে পারবেন না, কারণ আল্লাহ তাদের আসল রূপ লুকিয়ে রেখেছেন, তবে মানুষ রূপে দেখতে পারবেন। চলুন নামাজে যাই। আমরা এবার নামাজ পড়লাম। মসজিদ খালি, কিন্তু আমাদের মনে হচ্ছে মসজিদ ভরা লোকজন। আমরা নামাজ শেষে উঠে যেতে চাইলে হুজুর ইশারায় থামিয়ে দিয়ে বললেন, পেছনে নামাজ পড়ছে। কিছুক্ষণ পর হুজুর আমাদের যেতে বললেন। আমরা সুন্নত নামাজের পর চলে গেলাম। পরের দিন নামাজ শেষে আবার আমরা বসে থাকলাম। হুজুর ইশারা করলে চলে গেলাম। শেষের দিন আমাদের একটু ভয় করছিল, কিন্তু আমরা রাতে সেখানে গেলাম। হুজুর সালাম দিয়ে বলল, আজকে আপনাদের জিন দেখার রাত, আপনারা আর একবার ভেবে দেখুন, জিন দেখবেন? আমরা বললাম, জি হুজুর, দেখব। ভয় করছিল আমাদের। যথারীতি নামাজ শেষে হুজুর বলল, জিন সত্যিই দেখবেন? জি হুজুর, দেখব। হুজুর আবার বললেন, জিন দেখবেন? আমরা ভয় ভয় বললাম, জি হুজুর, দেখব। তারপর হুজুর আমাদের তার কক্ষে নিয়ে যেতে লাগল। তখন আমার বন্ধুর পা হুজুরের পায়ের সাথে ধাক্কা লাগে, কিন্তু কিছুই হয় না। কক্ষে প্রবেশ করতেই আমরা অনেক অবাক হয়ে যাই। কক্ষে কোনো প্রকার জানালা দরজা ছিল না, তবুও হুজুর নেই, অদৃশ্য হয়ে গেল। আমার অন্য বন্ধু রুমের এক কোনায় এক দৃষ্টিতে তাকিয়েছিল। আমি তাকে ডাকলেও সাড়া দেয় না। আমি একটা চর মেরে বললাম, কি হয়েছে? সে তার হুঁশ ফিরে পেয়ে বলল, চল পালাতে হবে এখান থেকে। আমরা এবার ভয়ে মসজিদের বাইরে পালিয়ে যেতে লাগলাম। তখনই পিছনে সেই মসজিদ থেকে ভেসে এলো, আমরা আমাদের কথা রেখেছি, জিন দেখিয়েছি, আপনারা আর কোনোদিন এদিকে আসবেন না, আসসালামু আলাইকুম। আমরা হোটেলে ফিরে এলাম। আমাদের এমন অবস্থায় দেখে সবাই বলল, কি হয়েছে? আমরা সব খুলে বলি। তারপর তারা বলেন, সেদিকে সত্যি একটা মসজিদ আছে, কেউ সেদিকে যায় না। আমরা পরের দিন দেশে ফিরে আসি।
এখন আমরা চলে যাব পরের গল্পতে। এখন আপনারা এমন একটা গল্প শুনতে যাচ্ছেন, খুবই পৈশাচিক কর্মকাণ্ডের ঘটনা। চলুন শুরু করি। সালটা ছিল 2010। বিয়ে করি আমি। আমরা দুইজনই মধ্যবিত্ত পরিবারের। আমি একটি রঙের ফ্যাক্টরিতে কাজ করি। বিয়েটা হুট করেই করে ফেলেছি। বাবা মা ছাড়া এতিমখানায় বড় হয়েছি। শুনেছি আমার মা বাবা দুজনেই বেঁচে আছেন। আমার যখন 7 মাস বয়স তখন মাই আমাকে এতিমখানায় রেখে যায়। এর চেয়ে বেশি কিছু কখনো জানতে পারিনি। আসলে জানার ইচ্ছেই হয়নি। মোট কথা, পরিবার পরিচয়হীনভাবেই বেড়ে উঠেছি। তাই বুঝ হওয়ার পর থেকে সবসময় একটা সুখী পরিবার পর স্বপ্ন ছিল আমার। বিবাহিত জীবন খুব সুন্দর কাটছিল। বছর ঘুরতেই বাবা হওয়ার সংবাদ পেলাম, মানে স্ত্রী আমার গর্ভবতী। কিন্তু আমার স্ত্রীর যখন গর্ভের 5 মাস হলো তখন বাচ্চাটি নষ্ট হয়ে গেল। প্রচণ্ড ভেঙে পড়লাম আমরা। এভাবে পরপর মিসক্যারেজ হলো 4 বার। শারীরিক কোনো জটিলতা না থাকার পরেও একই ঘটনা বারবার ঘটছে এবং গর্ভের 5 মাস হতেই সেটি নষ্ট হয়ে যাচ্ছে। ব্যাপারটা আমার কাছে স্বাভাবিক লাগল না। আমি এবং আমার স্ত্রী গেলাম একজন মাওলানার কাছে। তিনি জানালেন জিনের আছর রয়েছে আমার স্ত্রীর উপর। তিনি পানি পড়া এবং কিছু আমল বলে দিলেন। এরপর কেটে গেল কয়েক মাস। আমরা আবারও সন্তান নেওয়ার কথা ভাবতে লাগলাম এবং আবার খুশির সংবাদ পেলাম। এইবার খুব সাবধানে ছিলাম আমরা। হুজুরের দেওয়া আমলগুলো নিয়মিত করছিল আমার স্ত্রী। 8 মাসের গর্ভবতী তখন আমার স্ত্রী। এক সন্ধ্যায় এক বৃদ্ধ মহিলা আসলো আমার স্ত্রীর কাছে। আমি তখন বাসায় ছিলাম না। মহিলার সাথে বেশ কিছুক্ষণ গল্প করতে করতে আমার স্ত্রী ভুলে গিয়েছিল আমল করার কথা। মহিলা চলে যাওয়ার পর হঠাৎ শ্বাসকষ্ট শুরু হলো ওর এবং সাথে ব্যথা উঠে গেল। ভাগ্যক্রমে আমি তখন বাসায় যাই। এই অবস্থা দেখে দ্রুত হাসপাতালে যাওয়ার জন্য বের হই। গ্রামের রাস্তাঘাট সন্ধ্যার পরই নীরব হয়ে যায়। রিকশা গাড়ি পাওয়াও খুব কঠিন। আমি আমার স্ত্রীকে পাজা কোলা করে হাঁটতে লাগলাম। ওর খুব কষ্ট হচ্ছিল। হাঁটতে হাঁটতে বড় হিজল গাছের সামনে পৌঁছালাম। দেখলাম একজন বয়স্ক মহিলা দাঁড়িয়ে আছে। আসলে তখন এতই চিন্তিত ছিলাম, আতঙ্কে ছিলাম যে মাঝ সন্ধ্যায় একজন মহিলা গাছের নিচে কেন থাকবে সেটা চিন্তা করলাম না। আমি দূরে রাস্তার দিকে হাঁটতে লাগলাম। কিছু টং দোকানের আবছা আলো দেখা যাচ্ছে। আমি হাঁটছি তো হাঁটছি, কিন্তু এক পর্যায়ে খেয়াল করলাম রাস্তাটা শেষ হচ্ছে না। ঘুরে ফিরে হিজল গাছের নিচেই আসছি আমি। তখন স্ত্রীর অবস্থা মারাত্মক খারাপ। এই মুহূর্তে কিছু একটা না করলে খুব খারাপ কিছু হয়ে যাবে। আমি স্ত্রীকে নিয়ে ওই বৃদ্ধ মহিলার কাছে গেলাম। আমাদের দিকে দৌড়ে আসলো মহিলাটি। মহিলাকে বললাম, চাচি, আমার বউয়ের ব্যথা উঠছে, কিছু একটা করেন। সে আমাকে বলল, আচ্ছা আমি দেখতাছি, তুই একটু আড়ালে যা। আমিও কথা মতো একটু দূরে পেছন ফিরে দাঁড়িয়ে রইলাম। সব কেমন ঘোরের মতো লাগছিল। একসময় স্ত্রীর প্রসবের চিৎকার শুনতে লাগলাম। মিনিট দশেক পর বাচ্চার কান্না শুনলাম। পরক্ষণেই সব শান্ত হয়ে গেল। কোনো সদ্য না পেয়ে পিছন ঘুরে যা তা দেখার জন্য কখনোই প্রস্তুত ছিলাম না। দেখলাম ঘাড় মটকানো অবস্থায় পড়ে আছে আমার স্ত্রী। তার কিছু দূরে আমার মাথাহীন নবজাতক সন্তানের নিথর দেহটাও পড়ে আছে।
হঠাৎ ভয়ঙ্কর এক হাসি শুনলাম গাছের উপর থেকে। উপরে তাকিয়ে দেখলাম ওই বৃদ্ধ মহিলার মতো দেখতে কি যেন একটা গাছে পা দুলিয়ে বসে আছে। কি ভয়ঙ্কর চেহারা, চোখে আগুন জ্বলছে যেন। আমি এই দৃশ্য সহ্য করতে না পেরে জ্ঞান হারাই। সকালে জ্ঞান ফেরার পর আমার স্ত্রী সন্তানের মৃতদেহ আর খুঁজে পাইনি। আর এই ঘটনাটা আমার নানার সাথে ঘটে যাওয়া ঘটনা। আমি আমার মায়ের মুখে শুনেছি, আমার নানার বাড়ির পিছনে বিশাল এক বাঁশ ছেড়ের জংলা ছিল। সেখানে কিছু বদ জিন ছিল। জংলা ভেতর একটা ছোট পুকুরও ছিল। সেই পুকুরে কেউ স্বর্ণের অলংকার পরে নামলে সেটা আর গায়ে থাকতো না। কেউ ডুব দিয়ে খুঁজতে চাইলে এক ধরনের শিকল এসে পেঁচিয়ে ফেলত। এসব নানা ঘটনার জন্য কেউ আর ওই পুকুরে নামতো না। তো যাই হোক, মূল ঘটনায় আসি। একদিন নানার বাড়ির সবাই পাশের গ্রামে একজনের বিয়েতে যায়। তখন নানা ঘরে একাই ছিল। সন্ধ্যায় নানা বিছানায় শুয়ে তসবি পড়ছিল। এমন সময় পেছনের দরজায় কেউ একজন টোকাতে টোকাতে বলল, চাচা, গ্রামে ডাকাত ঢুকছে। নানা দৌড়ে গিয়ে দরজা খুলে দেখে কেউ নেই সেখানে। লাইট নিয়ে বের হয়ে গেল ঘর থেকে এবং খুঁজতে লাগলো আশপাশ। নানা টর্চ মারছিল আর বলছিল, এই, আমার সাথে মজা করিস না, কে আছিস, সামনে আয়। হঠাৎ ঝড়ো বাতাস শুরু হলো। বাঁশের বাঁশগুলো মাটিতে নুইয়ে পড়ছিল। বাঁশে বাঁশে বাড়ি লেগে বিকট শব্দ হতে লাগলো। নানা খেয়াল করল কিছুটা দূরে লম্বা কালো কাপড় পরা একজন দাঁড়িয়ে আছে, জিন। আস্তে আস্তে তারা সংখ্যায় বাড়তে লাগলো এবং সামনে এগোতে লাগলো। নানা ভালো জিন পালত, তারা নাকি বদ জিনদের একজনকে মেরে ফেলেছিল, তাই এর প্রতিশোধ নিতেই তারা নানার ওপর চড়াও হচ্ছে। এক পর্যায়ে বদ জিনগুলো নানার অনেক কাছে চলে আসে এবং নানা মাটিতে পড়ে যায়। তখন নানার পালিত জিনগুলো এসে নানার সামনে দাঁড়ায় নানাকে বাঁচানোর জন্য। আল্লাহর রহমতে তখন কয়েকজন লোক ওদিক দিয়ে যাচ্ছিল, তারা নানাকে জংলায় পড়ে থাকতে দেখে ধরে ঘরে নিয়ে যায় এবং লোকগুলো বুঝতে পারে নানার সাথে খারাপ কিছু ঘটেছে, তাই তারা নানাকে ঘরে ফেরার আগ পর্যন্ত তার পাশে থাকে। এই ঘটনার পর নানা প্রায় মৃত্যুশয্যাশায়ী হয়ে যায়। মৃত্যুর আগে নানা ঘটনাটি খুলে বলে। এর বেশ কিছুদিন পরই মারা যায় আমার নানা। তো এই ছিল আজকের ঘটনা। ধন্যবাদ। তো গল্পটি কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন। আপনি কি আমাদের সঙ্গে কোনো গল্প শেয়ার করতে চান? তাহলে এমন একটি গল্প দিন যা একান্তই আপনার নিজস্ব এবং আগে কখনো কোথাও প্রকাশিত হয়নি, না কোনো পত্রিকায়, না সোশ্যাল মিডিয়ায়, না ইউটিউব বা অন্য কোনো প্ল্যাটফর্মে। আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ইউনিয়ন, উপজেলা বা জেলার কোনো সত্য, ভৌতিক, রহস্যময়, অলৌকিক বা ব্যতিক্রমধর্মী ঘটনা হলে সেটি আমাদের লিখে পাঠান। আপনার পুরো নাম, সঠিক ঠিকানা, ঘটনার উৎস, নিজের বা পরিচিত কারোর। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।